বাংলাদেশ একটা বিশাল, বলা যায় অবিশ্বাস্য একটা লক্ষ্য ঠিক করেছে, আর সেটা হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই ব্যবহার করে দেশের ভবিষ্যৎকেই পুরোপুরি বদলে দেওয়া। এটা কিন্তু শুধু একটা প্রযুক্তি নিয়ে মাতামাতি না, এটা একটা গোটা জাতিকে নতুন করে গড়ে তোলার গল্প। চলুন, আজ আমরা এই বিশাল স্বপ্নের পেছনের পরিকল্পনাটা একটু কাছ থেকে দেখি।
দশ ট্রিলিয়ন ডলার সংখ্যাটা শুনলেই কেমন যেন অবিশ্বাস্য লাগে, তাই না? কিন্তু এটাই বাংলাদেশের লক্ষ্য। তবে এটা শুধু একটা বিশাল অঙ্কের টাকা নয়, এর পেছনে রয়েছে এক সুদূর প্রসারী পরিকল্পনা।
তো লক্ষ্যটা কি? খুবই পরিষ্কার। দু হাজার পঞ্চান্ন সাল নাগাদ বাংলাদেশকে একটা দশ ট্রিলিয়ন ডলারের অর্থনীতিতে নিয়ে যাওয়া। আর এই অর্থনীতির মূল চালিকা শক্তি হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। একবার ভেবুন তো, দেশের কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, শিল্প, এমন কোনো খাত থাকবে না যেখানে এআই এর ছোঁয়া লাগবে না।
তবে এখানে শুধু অর্থনীতির কথাই কিন্তু বলা হচ্ছে না। দি আর্কিটেক্টস অফ টুমরো বইটাতে খুব সুন্দর করে বলা হয়েছে, এটা আসলে জাতীয় রূপান্তরের জন্য একটা সুচিন্তিত ইশতেহার। এর আসল উদ্দেশ্য হল দারিদ্র্য আর সামাজিক অবিচারের মতো দেশের বড় বড় চ্যালেঞ্জগুলো মোকাবেলা করা। মানে প্রযুক্তির কেন্দ্রে থাকছে মানুষ।
আচ্ছা, পরিকল্পনা তো হলো, কিন্তু এত বড় একটা স্বপ্ন, এটাকে সত্যি করবে কে বা কারা? এই গুরুদায়িত্বটা দেওয়া হয়েছে একটা বিশেষ সংস্থাকে, যার নাম জাতীয় এআই কাউন্সিল বা সংক্ষেপে NAIC.
এই কাউন্সিলকে একটা দারুণ নামে ডাকা হচ্ছে, বাংলাদেশের জাতীয় এআই মস্তিষ্ক। ব্যাপারটা ঠিক আমাদের ব্রেনের মতো। যেভাবে ব্রেন পুরো শরীরকে কন্ট্রোল করে, ঠিক সেভাবেই এই এনআইএসির কাজ হবে দু হাজার পঞ্চান্ন সালের এই ভিশনকে বাস্তবে রূপ দিতে পুরো দেশকে সঠিক পথে বলি দেখানো।
আর এর নেতৃত্ব কাঠামোটা দেখলেই বোঝা যায় ব্যাপারটা কতটা সিরিয়াস। এর নেতৃত্বে থাকছেন স্বয়ং প্রধানমন্ত্রী, সাথে ভাইস চেয়ার হিসেবে তথ্য প্রযুক্তি মন্ত্রী এবং সদস্য হিসেবে থাকছেন দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী, শিল্পপতি আর সেরা এআই বিশেষজ্ঞরা। এর থেকেই বোঝা যায় এই পরিকল্পনাকে সর্বোচ্চ জাতীয় গুরুত্ব দেওয়া হচ্ছে। তো এই কাউন্সিল গঠন করা হলো। এখন প্রশ্ন হল, এরা কাজটা করবে কিভাবে? তাদের পুরো পরিকল্পনাকে কিন্তু কয়েকটা বিশেষ ভাগে ভাগ করা হয়েছে, যেগুলো দেশের এক একটা গুরুত্বপূর্ণ সেক্টরকে পুরোপুরি বদলে দেওয়ার জন্য কাজ করবে।
যেমন ধরুন, সরকারি সেবা। এখানে লক্ষ্যটা হল যত প্রশাসনিক কাজ আছে সেগুলোকে অটোমেটিক করে ফেলা আর বিচার ব্যবস্থাকে আরও স্মার্ট করে তোলা। আশা করা যায় এর ফলে সাধারণ মানুষ অনেক দ্রুত এবং সহজে সরকারি সেবা পাবে।
এরপরেই আসছে আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ দুটি খাত, স্বাস্থ্য আর শিক্ষা। একবার কল্পনা করুন তো, এআই ব্যবহার করে চোখের পলকে রোগ ধরা পড়ছে আর ক্লাসরুমগুলো এতটাই স্মার্ট হয়ে উঠছে যে প্রত্যেক শিক্ষার্থীর প্রয়োজন অনুযায়ী আলাদাভাবে শেখানো সম্ভব হচ্ছে।
আর আমাদের অর্থনীতির যে মূল ভিত্তি, মানে শিল্প খাত, সেটার কি হবে? সেখানেও কিন্তু বিশাল পরিকল্পনা। কৃষি, টেক্সটাইল, ম্যানুফ্যাকচারিং সব কিছুতে রোবোটিক্স আর অটোমেশন এনে উৎপাদন বহু গুণে বাড়িয়ে তোলার লক্ষ্য রাখা হয়েছে। অবশ্যই, এত শক্তিশালী একটা প্রযুক্তির কিছু ঝুঁকিও তো থাকে, তাই না? সেজন্যই একটা বিশেষ বিভাগ কাজ করবে শুধু এআই এর সুরক্ষা আর নৈতিক দিকগুলো নিয়ে। ডিপ ফেকের মতো খতরনাক জিনিসপত্র থেকে শুরু করে প্রত্যেকটা এআই মডেল যেন সবার জন্য নিরাপদ থাকে, সেটাই নিশ্চিত করবে এই টিম।
আচ্ছা, প্রযুক্তি তো আনা হলো, কিন্তু এই সব কিছু চালাবে কারা? এখানেই আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা, মানুষ। চলুন দেখি দক্ষ মানব সম্পদ আর অংশীদারিত্ব নিয়ে কি ভাবা হচ্ছে। পঞ্চাশ হাজার, হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রতি বছর পঞ্চাশ হাজার শিক্ষার্থীকে এআই এর ওপর ট্রেনিং দেওয়ার জন্য একটা নতুন জাতীয় এআই একাডেমি তৈরির পরিকল্পনা করা হচ্ছে। কারণ আসল কথা হলো, প্রযুক্তি যতই উন্নত হোক না কেন, আর সে তাকে চালানোর জন্য তো দক্ষ মানুষ লাগবেই।
আর এই বিশাল কাজটা একা কারোর পক্ষে করা সম্ভব না। তাই একটা ত্রিমুখী মডেল তৈরি করা হয়েছে। এখানে সরকার দেবে পলিসি আর সাপোর্ট, দেশের শিল্প খাতগুলো করবে বিনিয়োগ আর নতুন নতুন উদ্ভাবন, আর বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা আর দক্ষ মানব সম্পদ তৈরিতে মূল ভূমিকা পালন করবে।
এটা কিন্তু রাতারাতি ঘটে যাওয়ার মতো কোনো পরিকল্পনা নয়, বরং এই বিশাল স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য বানানো হয়েছে ত্রিশ বছরের একটা দীর্ঘমেয়াদী এবং খুব পরিষ্কার একটা রোডম্যাপ।
এই পুরো রোড ম্যাপটাকে তিনটে ধাপে ভাগ করা হয়েছে। দেখুন, প্রথম পাঁচ বছর, অর্থাৎ দু পর্যন্ত ভিত্তি তৈরি করা হবে, মানে আইন কানুন আর যা যা পরিকাঠামো দরকার সেগুলো বানানো হবে। এরপরে দশ বছর ধরে দু হাজার চল্লিশ সাল পর্যন্ত দেশ জুড়ে এআই এর ব্যবহার ছড়িয়ে দেওয়া হবে। আর সবশেষে চূড়ান্ত ধাপে লক্ষ্যটা আরও বড়, বাংলাদেশকে এআই প্রযুক্তিতে এক বিশ্ব নেতা হিসেবে প্রতিষ্ঠা করা।
এই সব কিছু জানার পর শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যায়, একটা দেশের এত সুচিন্তিত কৌশল কি সত্যিই তার জনগণকে ভবিষ্যতের স্থপতি হিসাবে গড়ে তুলতে পারে? এই পরিকল্পনার সাফল্য বা ব্যর্থতার ওপরই হয়তো নির্ভর করছে বাংলাদেশের আগামী প্রজন্মের ভাগ্য।